তো এখন এই দেখো চারটে কালার নিয়ে বসেছি, কোনটা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি arpita, আমার চ্যানেল mylifestyle arpita-য় সকলকে welcome জানাই। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের এই ব্লগ ভিডিওটা খুব ভালো লাগবে। তবে আজকের ভিডিওটা ছোট্ট হতে চলেছে, খুব যে একটা বড় সড়ো তা কিন্তু নয়, একদম মিনি ব্লগ হতে চলেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সবাই পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে অনেকগুলো কথা আজকে শেয়ার করতে চলেছি, চলো। তো তোমাদের তো বললামই যে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চলেছি, কিছু কথা প্লাস কিছু দেখানোরও আছে। তো ফার্স্টে দেখাই আমার হাতে কি আছে। তো এই দেখো, আমার হাতে আছে একটা ব্যাগ, আর ব্যাগটা আমি এখন প্যাকিং করছি, তার কারণ আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, চলো ব্যাগটা প্যাকিং করি। প্যাকিং করতে করতেই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমার ছেলে ঘুমোচ্ছে। তো ওটা আমার ছেলে ছোটোবেলার, মানে ছোটোবেলারই মশারি, যেটা এখনও আমি ইউজ করি, মানে মাঝে মধ্যে লাগে। আসলে ওকে ঘুম পাড়িয়ে আমি খেতে গিয়েছিলাম, সে কারণেই মশারিটা দিয়ে গেছিলাম। তো এখন তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তোমাদের সাথে শেয়ারও করব, প্লাস আমি প্যাকিংটাও কমপ্লিট করব। তো চলো। তো ব্যাগটা তো প্যাকিং করছিলাম, দেখলেই তোমরা। আর এখন গিয়ে নেল পালিশ পরবো। তো কি কি কালার পরবো সেটাই বুঝতে পারছিলাম না। তো চলো কি কালার পরি সেটা ভাবি, তার সাথে তোমাদেরকে শেয়ার করেও ফেলি যে কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন।
তো আশা করি সবাই চেনো বোলপুর শান্তিনিকেতন, এবং যারা যারা চেনো না তাদের জন্য বলছি, এখন কিন্তু তেইশ তারিখ থেকে মানে তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত বোলপুর শান্তিনিকেতনে পৌষ মেলা চলছে। এই পৌষ মেলাটা কিন্তু অনেক বিখ্যাত। জয়দেবের মেলা যেমন বিখ্যাত, তেমনি এই বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলাও খুব বিখ্যাত, অনেক বড়। তো আশা করি অনেকেই জানো, আর যারা জানো না তারা ঝটপট নেটে সার্চ করে দেখে নাও এবং ঝটপট চলে এসো। এই মেলাটা কিন্তু বেশি দিন থাকবে না, তেইশ তারিখ অবধি, তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ অবধিই থাকবে। তো সেটাই আমরা কালকে যাব, কালকে তেইশ তারিখ, আর আমরা ফার্স্ট দিনই যাব, তেইশে ডিসেম্বরই যাব বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা দেখতে। প্লাস বোলপুরে প্রচুর জায়গা আছে ঘোরার, যেমন শান্তিনিকেতন, সোনাঝুরি হাট, প্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক অনেক ম্যাগাজিন, তারপরে স্ট্যাচু যেখানে রাখা আছে আর কি, সেই সব জায়গা, তারপরেও আছে কঙ্কালীতলা। তো সবগুলোই আমরা ঘুরবো। তো সে কারণেই আজকেই প্যাকিং করে রাখছি এবং এই ভিডিওটা আজকেই তোমাদের সাথে শেয়ার করব, কারণ কালকে কোনো রকম ব্লগ দিতে পারবো কি না জানি না। তবে আজকে তোমাদের জানিয়ে রাখি যে কাল তেইশে ডিসেম্বর আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। যদি আশেপাশে কেউ থেকে থাকো অবশ্যই কিন্তু দেখা করো, আর যারা জানো না, চেনো না, তাদের বলছি অবশ্যই ঝটপট নেটে সার্চ করে চলে এসো তোমরাও। তো এবার চলো নেল পালিশটা পরবো। আর ছেলে ঘুমোচ্ছে যে কারণে, সে কারণে এখনই নেল পালিশটা পরে নিই না, তো ছেলে উঠে গেলে তখন আর নেল পালিশ আমার ঠিক থাকে না। আর দূরে ওই মাঠে খেলা করছে সবাই, তার জন্য হয়তো একটা আওয়াজ তোমরা চিৎকার পেতে পারো, প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো চলো নেল পালিশটা পরে নিই। তো চলো নেল পালিশটা পরে নিই এবং কী কালার পরছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো এখন এই দেখো চারটে কালার নিয়ে বসেছি, কোনটা পরবো এখনও ডিসাইড করতে পারিনি, তবে চারটে কালার নিয়ে বসেছি। এখন হাতে পরে দেখি আগে কোনটা যাবে আমার ড্রেসের সাথে, তারপরে গিয়ে পরবো।
তো নেল পালিশের সঙ্গে হাতে অরেঞ্জ নিয়েও চলে এসেছি। তো এখন অরেঞ্জ খেতে খেতে নেল পালিশটা পরবো। আর ছেলে যেহেতু ঘুমোচ্ছে সে কারণে টেনশান নেই। ওইদিকে তো শাশুড়ি মাকেও ডাকলাম, মা আসুক। আর আমরা কালকে যাচ্ছি হচ্ছে এখান থেকে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আর আমি আর আমার ছেলে। আর আমার বাপের বাড়ি থেকেও আমার মা, বোন আর আমার বাবা যাবে। সে কারণে কালকে আবার সবার সাথে তোমাদের দেখা হবে, তোমাদেরকে দেখাতে পারবো। আমার বোন, আমার মা, বাবা, প্লাস এই বাড়ির সবাই, সবার সবাইকেই তোমাদের সাথে দেখা করাতে পারবো।
তো চলো লাস্টে কী কালারের নেল পালিশ পরি সেটা পরে নিই হাতে, তারপরে গিয়ে তোমাকে দেখাবো, তারপরে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশান পাও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হবে।